24 ঘন্টারও বেশি সময় ধরে নবীনগর চন্দ্রা মহাসড়কে অবস্থান করছেন আশুলিয়ার বার্ডস গার্মেন্টসের শ্রমিকেরা। এতে চরম ভোগান্তি পোহাচ্ছেন উত্তরবঙ্গগামী যাত্রীরা। আজ বেশিরভাগ কারখানায় উৎপাদন চলছে, বন্ধ রয়েছে 14টি পোশাক কারখানা। শিল্প পুলিশ জানিয়েছে, অভ্যন্তরীণ সমস্যায় বন্ধ রয়েছে 7টি কারখানা এবং বাকি 7টিতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। গতকাল সকাল থেকে বাইপাইলের বুড়ির বাজারে লে অফ থাকা বার্ডস গ্রুপের শ্রমিকেরা বকেয়া বেতন এবং অন্যান্য পাওনা পরিশোধের দাবিতে সড়কে অবস্থান নিয়েছে। শ্রমিকেরা জানিয়েছেন যে 28শে আগস্ট বার্ডস গ্রুপের 4টি কারখানার লে অফ ঘোষণা করা হয়েছে। গতকাল পাওনা পরিশোধের কথা ছিল, তবে শ্রমিকেরা সকালে কারখানার সামনে এসে দেখেন পাওনা পরিশোধের সময় 3 মাস বাড়ানোর নোটিশ লাগিয়ে দিয়েছে মালিক পক্ষ। এতে বিক্ষুব্ধ হয়ে সড়কে অবস্থান নিয়েছে শ্রমিকেরা। সার্বিক পরিবেশ স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর বাড়তি নজরদারি রয়েছে সেখানে।
আমাদের কি বাল বাচ্চা নাই? আমাদের কি পেট নাই? আমরা কে জায়গায় নিজস্ব বাড়িতে থাকি, বাড়ি ভাড়া নাই। আজকে মাসের 1 তারিখ, আমাদের বাড়ি ভাড়াটা কে দেবে?
ভালো করে অনেক কিছু করলাম, ফ্যাক্টরিতে ডিউটি করলাম, তার জন্য আমাদের বিনিময়ে এই কষ্টটা করা কি উচিত?
ডেট দিছিল যে 30 তারিখে আমাদের সমস্ত পাওনা আদি বুঝাই দেবে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত কোনো পাওনা আদি বুঝাই দেয় নাই।
দর্শক, শিল্পাঞ্চল পরিস্থিতি জানতে আমরা এখন একটু যেতে চাই আশুলিয়াতে। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মাহফুজুর রহমান নিপু। নিপু, এখনকার কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন সেখানে?
স্মৃতি, আসলে আশুলিয়া শিল্পাঞ্চলের যে পরিস্থিতি বলবো সেটি হচ্ছে যে শুধুমাত্র মহাসড়কগুলো কিন্তু অবরুদ্ধ রয়েছে। অর্থাৎ বার্ডস গ্রুপের শ্রমিকরা তাদের যে ন্যায্য পাওনা, সেই পাওনার দাবিতে কিন্তু গতকাল থেকে এখন পর্যন্ত টানা 27 ঘন্টা তারা সড়কটি অবরোধ করে রেখেছে। আপনি দেখতে পাচ্ছেন সড়কের দুপাশে কিন্তু যানবাহনের যে দীর্ঘ সারি সেটি কিন্তু রয়েছে। শ্রমিকরা বারবার বলছেন যে তাদের যে ন্যায্য দাবি বা তাদের যে পাওনা সেটি পরিশোধ না হওয়ার আগ পর্যন্ত তারা এই সড়ক ছাড়বে না। তাদের সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করেছে প্রশাসনের বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা কিন্তু সাফ জানিয়ে দিয়েছে যে পর্যন্ত তাদের পাওনা পরিশোধ না হবে সে পর্যন্ত তারা মহাসড়ক ছাড়বেন না। এইদিকে কিন্তু এছাড়া গতকালকে আমরা দেখেছি যে গতকালকে সকাল 8টা থেকে এখন পর্যন্ত টানা অবরোধ এই নবীনগর চন্দ্রা মহাসড়ক। এই সড়কের প্রভাব কিন্তু ঢাকা আরিচা মহাসড়কেও পড়েছে। আমরা দেখেছি যে দুটি সড়কেরই যানবাহনের যে দীর্ঘ সারি সেটি কিন্তু রয়েছে। আমরা দেখেছি সব ভোগান্তি পোহাচ্ছেন একেবারে সব বয়সের মানুষই, যারা উত্তরবঙ্গ যাবেন, যারা ঢাকামুখী যাবেন। সকালে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছিলেন স্কুলমুখী এবং কর্মক্ষেত্রমুখী যে সকল মানুষগুলো রয়েছে তারা কিন্তু বেশ ভোগান্তি পোহাতে হয়েছে। তবে এছাড়া কিন্তু আসলে শিল্পাঞ্চলের পরিবেশ কিন্তু অনেকটাই শান্ত রয়েছে। স্মৃতি।
নিপু, অনেক ধন্যবাদ আপনাকে।